নমস্কার বন্ধুরা, আমি অলোকেন্দু চক্রবর্তী, আপনারা দেখছেন নিউজ ভারত জব। আজকে আমরা আপনাদের সামনে যে চাকরিটা নিয়ে এসেছি, আমি আগের ভিডিওতে মানে আমাদের যে ফ্লিপকার্ট ব্যাক অফিসের একটি চাকরি বেরিয়েছিল সেখানে আমরা বলেছিলাম যে মারুতি সুজুকি মেনসা এবং আরও এরকম টাইপের কিছু ব্যাক অফিস টাইপের জব আসতে চলেছে, এসবিআই ব্যাক অফিস জব। হ্যাঁ, সেগুলো বন্ধুরা আসবেই, ঠিক আছে, সেগুলো আসবে, কন্টিনিউ আসবে। কিন্তু তার আগে মাঝখানে আমি একটু এয়ারপোর্টের ভ্যাকান্সি ঢোকালাম। এয়ারপোর্টের ভ্যাকান্সিটা ঢোকানোর কারণ হলো, দেখো অনেকে তো এয়ারপোর্টে কাজ করতে চাও, তো যারা কাজ করতে চাও এই চাকরিটা তাদের জন্য, যারা মানে এয়ারপোর্টের কাজ জানো তাদের জন্য, বা যারা এয়ারপোর্টের কাজের সম্বন্ধে একটু জ্ঞান আছে তাদের জন্য এই চাকরিটা, ঠিক আছে। আচ্ছা, ভিডিওর প্রথমে বলে রাখি যে এটা কিন্তু তোমাদের পার্টিকুলারলি কলকাতা দমদম এয়ারপোর্টের চাকরি নয়। তো তোমরা মানে যদি কেউ ভেবে রাখো যে বাড়ির পাশে কাজ করবো, তাহলে বলবো পশ্চিমবঙ্গে তো ভাই একটাই এয়ারপোর্ট আছে কলকাতা দমদম, আর সেখানকার কিন্তু ভ্যাকান্সি এটা নয়। তো যদি তোমাদের তারপরেও যদি তোমরা রাজি থাকো তাহলে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের এই চাকরির জন্য মানে এই চাকরিটা আমি পেয়েছি আর কি এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে। এয়ার ইন্ডিয়া তোমরা হয়তো সবাই নাম শুনেছ, যদি কেউ নাম না শুনে থাকো তাহলে একবার গুগল করে নিও, আর আমি নিচের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিতে পারো, কোনো রকম কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো চলুন আমরা এবার ভিডিও শুরু করছি। ভিডিওটা খুব একটা বেশি বড় হবে না। আর তোমাদের আবারও কিছু ইন্টারভিউ মানে সিলেকশন লিস্ট বেরিয়ে এসছে, যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। I think আমার কমিউনিটি পোস্ট করে দেবো, ঠিক আছে, রাত্রিবেলার আগে আমি কমিউনিটি পোস্ট করে দেবো, এবং আমাদের টেলিগ্রামে অলরেডি আমি পোস্ট করে দিয়েছি, ভিডিওটা ছাড়ার আগে আমি পোস্ট করে দিয়েছি। তো চলুন আমি ভিডিওটা এবার চালু করছি। এয়ার ইন্ডিয়াতে ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ হচ্ছে, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন, ঠিক আছে। এয়ার ইন্ডিয়াতে কিন্তু তোমাদের এখানে নিয়োগ হচ্ছে এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে। আচ্ছা, তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, এটা পশ্চিমবঙ্গের বাইরে, তো যারা বাইরের চাকরিতে ইন্টারেস্টেড থাকো, যে ভালো স্যালারি পেলে আমরা বাইরে যেতেও রাজি, তো তারাই এখানে ভিডিওটি দেখো। আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি যে এটা তোমাদের বাইরে হলেও এইগুলোর কিন্তু ট্রান্সফার হতেই থাকে, তো তোমাদের বিভিন্ন এয়ারপোর্টে কিন্তু ট্রান্সফার হতেই থাকবে, ঠিক আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে অথবা প্যান ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে তোমরা এখানে আবেদন করতে পারো, বাট আমাদের টার্গেট পশ্চিমবঙ্গ, সেজন্য আমরা পশ্চিমবঙ্গ বলছি। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে তোমরা কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারো। এয়ার ইন্ডিয়ার মাধ্যমে বেশ কিছু শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সম্প্রতি। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য আমরা ভিডিওর মধ্যে বলে দেবো। Air India airport service limited সংস্থার পক্ষ থেকে সম্প্রতি বেশ কিছু শূন্যপদে কিন্তু এখানে কর্মী নিয়োগ হচ্ছে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে কর্মী কিন্তু নিয়োগ হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে যে পদের নামগুলো আমরা এবার বলছি। প্রথম হলো ডিউটি অফিসার, তারপরে হলো সার্ভিস এক্সিকিউটিভ, তারপরে হলো র্যাম্প ড্রাইভার, তারপরে হলো হ্যান্ডিম্যান অ্যান্ড ওম্যান, ঠিক আছে, handyman and handy woman, ঠিক আছে। এবার handyman and handy woman মানে কাজ একই করতে হবে, শুধু ছেলে মেয়ের পার্থক্য। আচ্ছা, র্যাম্প ড্রাইভার মানে তোমরা I think মনে হয় জানো র্যাম্প ড্রাইভার কী জিনিস। এবার এর জন্য লাইসেন্স লাগে কিনা সত্যি সেটা আমি জানি না, ঠিক আছে। তোমাদেরকে আমি একটা এক্সেল শিট মানে একটা পিডিএফ আমি আমার টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা একবার গিয়ে চেক আউট করে নিতে পারো। তারপরে হলো সার্ভিস এক্সিকিউটিভ, তারপরে হলো ডিউটি অফিসার। তোমাদের এখানে মোট শূন্য পদ আছে 247টি। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট পদগুলির জন্য বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। হ্যান্ডিম্যান এবং হ্যান্ডি ওম্যানের ক্ষেত্রে প্রত্যেকটা কিন্তু শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা আছে, তো ভালো করে একটু শুনে নেবে। হ্যান্ডিম্যান এবং হ্যান্ডি ওম্যান পদের জন্য মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে। অন্যান্য পদগুলিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা সহ সংশ্লিষ্ট বিষয়গুলিতে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট প্রশিক্ষণে কিন্তু সার্টিফিকেট থাকা জরুরি, ঠিক আছে। তো তোমাদের এখানে অন্যান্য যে পদগুলি আছে সেগুলোর জন্য কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা সহ তোমাদের ডিপ্লোমা কিন্তু থাকতে হবে এই বিষয়গুলিতে, এবং তার সাথে মানে তোমরা প্রশিক্ষণ যে করেছো, মানে কোথাও যে শিখেছো বা কোথাও যে কাজ করেছো তারও কিন্তু একটা সার্টিফিকেট কিন্তু থাকাটা কিন্তু জরুরি, কারণ ওগুলোতে স্যালারি বেশি আছে। এই পদগুলির জন্য ন্যূনতম বেতন হলো 22,530 টাকা থেকে শুরু হবে। এবার কতখানি ম্যাক্স যাবে সেটা এখানে বলা নেই, ঠিক আছে। তবে এয়ারপোর্টের চাকরির জন্য আরও একটা জিনিস লাগে যেটা এখানে লেখা নেই পার্টিকুলারলি, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এয়ারপোর্টের চাকরির জন্য নিজেদের পাসপোর্ট হওয়াটা খুব জরুরি, ঠিক আছে। হ্যাঁ, তোমরা এয়ারপোর্টে ইন্টারভিউ দিতে যাওয়ার পর হয়তো অনেকে বলবে যে আমরা পাসপোর্ট করে দিচ্ছি, এই করে দিচ্ছি, বাট তোমাদের নিজেদের পাসপোর্ট থাকাটা কিন্তু খুব জরুরি, ঠিক আছে। এয়ারপোর্টে নইলে কিন্তু ভেতরে কাজ করা যায় না। যদি যারা এয়ারপোর্টে চাকরি করে, যদি তোমাদের কারো চেনা জানা তাহলে তোমরা জিজ্ঞাসা করে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 28 বছরের মধ্যে। অফিসার পদমর্যাদা পদগুলির জন্য সর্বোচ্চ বয়স হতে হবে 35 থেকে 55 বছরের মধ্যে। তো অফিসার এখানে সার্ভিস এক্সিকিউটিভ আছে, সার্ভিস এক্সিকিউটিভটা মনে হয়, হ্যাঁ, এবং ডিউটি অফিসার, এই দুটো হলো অফিসার লেভেলের জব। তো এদের বয়স কিন্তু 35 থেকে হ্যাঁ 35 থেকে কিন্তু তোমাদের ওই 55 পর্যন্ত কিন্তু তোমাদের এখানে হতে হবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে আবেদন পদ্ধতি বলার আগে আমি বলে রাখি এখানে ইন্টারভিউর তারিখ। ইন্টারভিউ হলো 15ই এপ্রিল, 16ই এপ্রিল, 17ই এপ্রিল, 18ই এপ্রিল, 19শে এপ্রিল তারিখগুলোতে এখানে ইন্টারভিউ নেওয়া হবে। প্রতিদিন দুপুর 12টা থেকে 12টা 30 মিনিট থেকে তোমাদের এখানে ইন্টারভিউ প্রক্রিয়া চালু হয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাদের চলে আসে আবেদন পদ্ধতি এবং আবেদন মানে ইন্টারভিউয়ের ঠিকানা। ইন্টারভিউয়ের ঠিকানা আমি যেখানে পিডিএফ তোমাদের শেয়ার করে দেবো বা আমি যেখানে লিঙ্ক শেয়ার করে দেবো সেটা তোমরা চেক আউট করে নিতে পারবে। আমাদের রাজ্যে ইন্টারভিউ হবে না, এটা আমি তোমাদেরকে আগে বলে রাখলাম। তো আবেদন পদ্ধতি হলো এই পদগুলিতে চাকরির জন্য আলাদাভাবে আবেদন জানানোর প্রয়োজন নেই। ইন্টারভিউতে উপস্থিত হওয়ার জন্য প্রস্তাবিত আবেদনপত্র ডাউনলোড করে প্রয়োজনীয় তথ্য নিয়ে তোমাদের নথিপত্রগুলি মূল আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে এবং তার সাথে তোমাদের আবেদনপত্রে নিজেদের মানে যেমন ফটো ফটো লাগাতে হয় এবং ইন্টারভিউয়ের তারিখে তোমাদেরকে গিয়ে চলে যেতে হবে ফর্মটা নিয়ে এবং তার সাথে সমস্ত যে নথিপত্রগুলো চেয়েছে, মানে তোমাদের যে কোয়ালিফিকেশান, তোমাদের সার্টিফিকেট, কাজের সার্টিফিকেট, তোমাদের মাধ্যমিক হলে মাধ্যমিক, ঠিক আছে, যা যা চাওয়া হয়েছে এখানে তোমাদের সেগুলো নিয়ে কিন্তু উপস্থিত হয়ে যেতে হবে। তো তোমরা এবং অরিজিনাল কিছু কপি নিয়ে যেতে হবে। তোমাদের এখানে ইন্টারভিউ হবে, সেটা আমি তোমাদেরকে ইয়েতে দিয়ে দিচ্ছি, আমি আমার পিডিএফে দিয়ে দিচ্ছি। তো পিডিএফ থেকে তোমরা একদম পুরো সঠিক ঠিকানা কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আমরা তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা গিয়ে চেক আউট কিন্তু করে নিতে পারো। আর যারা যারা এই চাকরিটা আবেদন করবে বলে রাখি, এটা কিন্তু রাজ্যের বাইরের, আমি ভিডিওর প্রথম থেকেই বলে দিচ্ছি, ঠিক আছে। তো তোমরা রাজ্যের বাইরের চাকরি হিসাবেই কিন্তু এটাকে দেখো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করবো। তার আগে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর এরকমই ভিডিও আমরা নিয়ে আসবো আস্তে আস্তে। এটা বাইরের ভ্যাকান্সি হলেও আমরা কলকাতা দমদমের ভ্যাকান্সি একটা আসতে চলেছে, যেটা ভেন্ডার পেরোল হবে খুব তাড়াতাড়ি। মানে আমার কাছে অলরেডি জব ডিটেলস চলে এসেছে, বাট এখনও কনফার্ম হয়নি, ঠিক আছে। মানে এটা কনফার্ম হয়নি যে এটা কবে ছাড়া হবে বা কি ইন্টারভিউ কবে হবে, সেই জন্য কলকাতা দমদমে এয়ারপোর্টের যে ভ্যাকান্সিটা ওটা এখনও হোল্ডে আছে। বাট হ্যাঁ, তোমাদের জন্য আরও কিছু ভ্যাকান্সি চলে এসেছে, যেটা আমাদের বিকেলবেলা একটা আসবে, তো খুবই ইন্টারেস্টিং হবে। তো তোমরা ভিডিওটা দেখো, বিকেলবেলা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু ওখানে স্যারের নাম্বারও পেয়ে যাবে, স্যারকে কিন্তু সরাসরি ফোনও করে নিতে পারো। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।